হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা মার্কেটে গেছিলাম আমার ছেলের জন্য, দুই ছেলের জন্য, মানে শীতের কাপড় চোপড় কেনাকাটা করার জন্য। চলেন দেখাই আপনাদেরকে। এই যে এটা আমার বড় ছেলের সোয়েটার। এটা হচ্ছে খয়েরি রঙের, আর এখানে টুপির মধ্যে এখানে একটা ডিজাইন করা আছে, মানে অনেক সুন্দর, অনেক সফট আর নরম, ভিতরে অনেক গরম। এগুলো নিয়ে আসছি। আর এখানে আমার ছোট ছেলের জন্য পায়জামা আছে, এই যে এগুলো প্রিন্টের, দুইটা প্রিন্টের পায়জামা, একটা এক কালার কালো। আর আমার বড় ছেলের এটা ব্লু কালারের। তো এটা আর আছে আমার ছোট ছেলের জন্য সোয়েটার, একটা হচ্ছে মিষ্টি কালারের, একটা এটা কি কালার জানি আমার বেশি একটা মনে নেই, টিয়া কালারে, টিয়া কালারও না, টিয়া কালারের মতন একটা কালার আছে ওইটা। তো খুলে দেখাই আপনাদেরকে। এটা হইতেছে পায়জামা। তো আমার ছেলের আজকে 2 বছর 4 দিন, 4 দিন কি 5 দিন, 3 বছর, 3 বছর চলতেছে এটা আনছি। তো টুপি দেওয়া আছে দেখে এই জন্য এটা নিয়ে আসছি। তো অনেক সুন্দর এগুলো। তো এগুলো নিয়ে আসছি আমি নানপুর থেকে আজকে। একটা কম্বল নিয়ে আসছি ওর জন্য, ওটা আমি ওর গায়ে দিয়ে দিছি। আর আজকে আমি একটা দামি ফল কাটবো, যেটার দাম অনেক, কিন্তু আমি কখনো খাইনি। আর কেমন লাগে জানি না। এই যে ড্রাগন ফল। তো চলো এটা কাটি, দেখি কেমন। আর একটা প্লেট নিয়ে নিই।
তো এখানে ফলটা কাটাবে, তো ফলটা আমি ধুয়েই ফ্রিজে রাখছিলাম। তো আমি এক হাত দিয়ে কাটতে পারতেছি না, কারণ এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি, পরে দেখাই দিচ্ছি। ফলটা অনেক গোলাপি কালারের। তো এটা আমার ভাই আনছে আমার জন্য। আমি বলছিলাম ফোন করে যে ভাই আমার জন্য ড্রাগন ফল নিয়ে আসে। ওকে আচ্ছা ঠিক আছে নিয়ে আসবে। তো নিয়ে আসছে, প্রায় অনেক কদিন হইতেছে। তো আমি দুইটা নিয়ে আসছিল, আমি সবাইকে দিছি কেটে, আর আমিও খাইছি। আমার একটা বেশি ভালো লাগে নাই, তো আমি ফ্রিজে রেখে খাইতে চাইছিলাম যে দেখি ফ্রিজে রেখে খাইলে কেমন লাগে। আর অনেক দামি ফল, তো কখনো খাইনি, ফার্স্ট খাচ্ছি আজকে, দেখি কেমন লাগে। আর আপনাদের ভাইয়াকে দিছিলাম, তো খায় নাই, অল্প একটুখানি খাইছে। তো চলেন খেয়ে টেস্ট করে দেখি কেমন। মানে সেটার বিচিগুলো যে আছে ওগুলো কামড় পড়লে, মানে কামড় দিলে কেমন জানি কেস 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 করে, বেশি একটা ভালো লাগে না, তবুও খাইতেছি। দেখি যে একটা স্মেল আছে, মানে ঘ্রাণটা আছে, একদম ভালো লাগে না। তো এটা আরেকটা, মানে যেহেতু আমার খাইতে ভালো লাগে না, এটা দিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আপনারা চাইলে যারা খাইতে পারেন না এনে অযথাই নষ্ট করবেন বা ফেলাই দিবেন, এটা না করে করতে পারেন কি যে আপনারা আপনাদের মুখে লাগাইতে পারেন। মুখে লাগাইলে যে নাকের উপরে যে কালো কালো মানে দাগগুলো হয় না, ওইটা যাবে। আবার ঠোঁটের নিচে যেগুলো কালো কালো দাগ আছে ওখানে দিয়ে কতক্ষণ ম্যাসাজ করবেন, দেখবেন যে শুকানোর পরে পরে সাবান দিয়েও ধুইতে পারবেন বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবেন, এবং মুখটা অনেক সফট হবে। আর মুখটা অনেক সফট হবে, আর দেখবেন যে দাগগুলো যা আছে কালো কালো দাগগুলো ওগুলো চলে যাবে। আপনারা দিয়ে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।